স্বাগতম সকলকে। আজকে আমরা নবম দশম শ্রেণীর চট্টগ্রাম বোর্ড 2024-এর 7 নম্বর প্রশ্নটি সমাধান করব। 7 নম্বরের ক নম্বর প্রশ্নটি যদি দেখাই যে tan 9x সমান cot 9x হলে x এর মান নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমরা চলুন সমাধান করি। tan 9x সমান cot 9x, তাহলে এটা যদি আমরা করি tan 9x cot কি টেনের উল্টা, তাহলে যদি আমরা কটকে টেন বানাই তাহলে আমরা কীভাবে বানাবো 1 বাই tan 9x। আচ্ছা, তো এই টেন 9xের নিচে মনে মনে 1 আছে। তো এবার যদি আমরা আর গুণন করে দিই, আর গুণন করে দিলে কি টেন 9x আর টেন 9x গুণ হচ্ছে, আর এই 1 আর 1 গুণ হচ্ছে, তাহলে টেন 9x আর টেন 9x হবে কি টেন স্কোয়ার 9x আর 1 একে 1। এই যে এখানে স্কোয়ার আছে, স্কোয়ারটা পাশে গেলে কি হবে রুট, তাহলে root over one, root over one, স্কোয়ারটার পাশে এসে রুট হলো, root over one, root over one মানে আমরা কত জানি, ওয়ানই জানি। তাহলে আমরা পাচ্ছি টেন 9x সমান হচ্ছে 1। তো আমার এপাশে টেন আছে, আমরা ওই পাশে টেন আনবো, তাহলে 1 টেন কত ডিগ্রির মান আমরা কিন্তু জানি যে টেন 45 ডিগ্রি এর মান হচ্ছে 1। তাহলে আমরা কি করব, উভয় পাশ থেকে 10 যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে 9x সমান সমান আমরা পাবো 45 ডিগ্রি। তাহলে x সমান সমান আমরা কত পাবো, এটা গুণ 9 ওপাশে গেলে হবে ভাগ, x সমান সমান আমরা পাবো হচ্ছে 5, 45কে 9 দ্বারা ভাগ করলে 5 হচ্ছে, তাহলে এক্স এর মান হচ্ছে 5। তো আমাদের ক নম্বর প্রশ্নে এটিই বলা ছিল। আসুন এবার আমরা খ নম্বর প্রশ্নের সমাধানে আসি। এবার আমরা যদি খ নম্বর প্রশ্নটি দেখি, খ নম্বর প্রশ্নটির জন্য উদ্দীপকে বলা ছিল যে cos b সমান সমান √3 sin b। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা b কোণের মানটা কত সেটা বের করে নিই। তো সেটা করার জন্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো যেমন cos আছে, sin আছে, এগুলোকে আমরা এক পাশে নিয়ে আসার চেষ্টা করি। তাহলে এইখানে sin b আর √3 এর মধ্যে সম্পর্ক কি, গুণ সম্পর্ক। তাহলে sin b গুণ এ পাশে আসলে কি হবে ভাগ, cos b ভাগ sin b সমান হচ্ছে √3। তো আমরা কি জানি cos ভাগ sin, cos ভাগ sin হচ্ছে কার অনুপাত, cot, cot b সমান সমান √3। এবার আমরা দেখব এপাশে cot আছে, আমরা কোনোভাবে এপাশে cot আনতে পারি কিনা। যেহেতু আমরা জানি কিছু আদর্শ মান আছে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর, তাহলে cot b √3 হচ্ছে cot 30 ডিগ্রির মান, √3 হচ্ছে cot 30 ডিগ্রির মান। তাহলে √3 লেখা যে কথা, cot 30 degree লেখা কি একই কথা। তাহলে আমরা b সমান সমান কত লিখতে পারি এখানে, 30 ডিগ্রি। আচ্ছা, এবার আমার প্রশ্নে বলা ছিল যে এর মান নির্ণয় করো। তাহলে এখানে কিন্তু আমরা বিকোণের মান জানি, তাহলে আমরা কি করব, বিকোণের জায়গায় এই যে আমরা 30 ডিগ্রি বের করলাম, ওই 30 ডিগ্রি বসিয়ে দিব। আচ্ছা, এবার আমরা কি করব, কুসেক 30 ডিগ্রি। তাহলে কুসেক 30 ডিগ্রির মান কত? আমরা জানি কুসেক 30 ডিগ্রির মান হচ্ছে 2, কিন্তু এখানে কি আছে কুসেক স্কোয়ার, তাহলে কুসেক 30-র মান হচ্ছে 2, আর এখানে যেহেতু কুসেকের উপরে স্কোয়ার আছে তাহলে মানটার উপরে কি হবে, স্কোয়ার হবে। আচ্ছা, মাঝখানে মাইনাস দিলাম, মাইনাস। এবার হচ্ছে সেক স্কোয়ার 30 ডিগ্রি, তাহলে সেক 30 ডিগ্রির মান কত? সেক 30 ডিগ্রির মান হচ্ছে 2 ভাগ √3, তাহলে এখানে কি সেক স্কোয়ার, তাহলে মানটার উপরে কি হবে স্কোয়ার। সাইন 30-র মান কত? সাইন 30-র মান হচ্ছে 1/2, সাইন স্কোয়ার, তার মানে মানটার উপরে কি হবে square minus cos 30 degree, cos 30 ডিগ্রির মান হচ্ছে কত √3 ভাগ 2, তাহলে কস স্কোয়ার, তাহলে এই মানটার উপরে কি হবে স্কোয়ার। এবার জাস্ট আমরা এইগুলোকে মানে সরল করলেই কিন্তু অঙ্কের অ্যান্সারটা আমরা পেয়ে যাব। তাহলে 2 স্কোয়ার কত আসে 4 মাইনাস 2 স্কোয়ার, দুই দোকানে 4, আর এই রুট আর স্কোয়ার কি গেল কাটা, 1 বাই দুই দোকানে 4, 3/4। আচ্ছা, তাহলে এইখানে যদি আমরা লসাগু নেই, 4-এর নিচে মনে মনে কত আছে 1, 3 আর 1-এর লসাগু 3, 3 4 12, বিয়োগ হচ্ছে 3 দিয়ে 3কে ভাগ করলে 1, 4 একে 4। সেমভাবে আমরা নিচেও লসাগু করব, 4 4-এর লসাগু হচ্ছে 4, 4 দিয়ে 4কে ভাগ করলে 1 হচ্ছে, 1 দিয়ে আমরা উপরেরটাকে গুণ করলে কত একই হচ্ছে, মাইনাস 4 দিয়ে 4কে ভাগ করলে 1, 1 দিয়ে উপরটাকে গুণ করলে 3 একে 3। তাহলে দেখা যাক আমরা কি পাচ্ছি, 12 মাইনাস 4, তাহলে আমরা কত পাচ্ছি 8, 8/3, আর 1 মাইনাস 3 তার মানে কত মাইনাস 2 বাই 4। আমরা এই ভাগটাকে কি দিতে পারি, এই ভাগটাকে আমরা গুণ দিতে পারি, তাহলে নিচের ভগ্নাংশটা বিপরীত হয়ে যাবে, বিপরীত মানে উপরেরটা নিচে চলে যাবে, নিচেরটা উপরে চলে আসবে। তাহলে এই 4 চলে গেল উপরে, মাইনাস 2 চলে আসলো নিচে। এবার যদি আমরা হিসাব করি তাহলে কি আসবে, 2 দ্বারা যদি আমরা 4কে কাটি 2 একে 2, 2 দুগুণে 4। তাহলে আমরা উপরে কি পাচ্ছি? 8 দুগুণে 16, নিচে কি পাচ্ছি? 3 একে 3, প্লাস মাইনাসে মাইনাস। তাহলে আমাদের অ্যান্সার আসতেছে মাইনাস 16/3। এই হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের উত্তর। আশা করি আমরা সকলে অঙ্কটি বুঝেছি। এবার আমরা গ নম্বর প্রশ্নটি দেখব। গ নম্বর প্রশ্নে বলা আছে যে উদ্দীপকের তথ্য অনুসারে পি এর মান নির্ণয় করো। তাহলে পি উদ্দীপকের কোন ইয়াটাতে পি আছে, যেমন এটাতে বি ছিল, এটাতে আমরা খ নম্বরটা সমাধান করেছি। আমার যেহেতু এখানে পি এর মান চাইছে, তাহলে আমরা এইটুকু নিতে পারবো যে √2 মাইনাস সাইন পি সমান সমান হচ্ছে কস পি। তাহলে এই কন্ডিশনে আমরা কার মান নির্ণয় করব? পি এর মান। আচ্ছা, চলুন আমরা অঙ্কটি সমাধান করি। এটা কিন্তু আমার উদ্দীপকে দেওয়া ছিল, তো এখান থেকে আমরা নির্ণয় করব হচ্ছে পি এর মান। আচ্ছা, তো এইসব অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব? বর্গ করে দিব উভয় পাশে। কি করব? বর্গ করে দিব। আচ্ছা, তাহলে এখানে কি হচ্ছে? A minus B whole square. তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি জানি আমরা? A square minus 2a, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, 2ab, B হচ্ছে কত? Sine P plus B square. এটা হচ্ছে বি, তার জন্য বি স্কোয়ার মানে সাইনের উপরে স্কোয়ারটা। অনেকে ভাবে যে পির উপরে কেন স্কোয়ার দেওয়া হয় না, পি হচ্ছে কোণ, তো এই কোণের উপরে আমরা স্কোয়ার দিব না, আমরা ত্রিকোণমিতিক অনুপাতটার উপরে স্কোয়ার দিব। আর এখানে হচ্ছে কি কস স্কোয়ার পি। তাহলে আমরা কি পাচ্ছি? এখানে পাচ্ছি রুট স্কোয়ারে চলে গেলে 2 minus 2 √2 sine P plus sine square P. এখন এই পাশে কিন্তু আমার সবগুলো সাইন হয়ে গেল। এখন এই কস স্কোয়ারকে কি আমি কোনোভাবে সাইন করতে পারি? একই অনুপাতে নিলে তো আমার অঙ্ক করতে সুবিধা হবে। তো আমরা একটা সূত্র জানি যে sine square theta plus cos square theta সমান হচ্ছে কত? 1। তাহলে আমি যদি শুধু কস স্কোয়ারকে এপাশে রাখতে চাই, কস স্কোয়ার থিটা সমান সমান সাইন স্কোয়ার প্লাস ওপাশে গেলে কি হবে? মাইনাস। তাহলে এই যে কস স্কোয়ার পি এর জায়গায় আমি কি লিখতে পারি? 1 মাইনাস সাইন স্কোয়ার পি। তারপর আমরা কি করতে পারি? এই ডান পাশের সবগুলোকে আমরা কোথায় নিয়ে আসব? বাম পাশে নিয়ে আসব। আর এক পাশে কি করে দিব? জিরো করে দিব।
প্লাস ওয়ান, এ পাশে এসে minus one plus sine square minus sine square P হয়ে গেল প্লাস সাইন স্কোয়ার পি। তাহলে এ পাশে আমার রইল কত? জিরো। আচ্ছা, তারপর আমরা কি করব? Sine square P sine square P কয়টা হলো? দুইটা সাইন স্কোয়ার পি। তারপর লিখলাম মাইনাস টু রুট টু, এটা লিখলাম two root two sine P plus two আর মাইনাস ওয়ান, তার মানে আমার কত হলো? প্লাস ওয়ান ইকুয়াল কি? জিরো। তাহলে এটা কিন্তু আমার একটা সূত্রের মতো হয়ে গেছে। যেমন আমি যদি root over two sine P একে যদি আমরা এ ধরি, এ স্কোয়ার, তার মানে কি রুট স্কোয়ারে কিন্তু কাটা গেল, মানে দুই থাকলো আর সাইন স্কোয়ার পি এটাই কিন্তু থাকলো। A square minus two A মানে হচ্ছে root over two sine P, B মানে ধরলাম হচ্ছে one, two A B plus B স্কোয়ারকে আমি ধরলাম বি মানে ওয়ান ছিল, ওয়ান স্কোয়ার। তাহলে কিন্তু আমার আলটিমেটলি এইটা আর এই লাইন কিন্তু ঠিকই থাকলো, কিন্তু এখানে একটা কি পড়লো, এটাকে আমরা এ ধরি আর ওয়ানকে বি ধরি, তাহলে A square minus two A B plus B square হয়ে গেল। তাহলে এটা হচ্ছে আমার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ হচ্ছে root over two sine P, A minus B whole square, আর এ পাশে থাকলো জিরো। তো স্কোয়ার ও পাশে গেলে রুট হবে, জিরোর সাথে রুট ওভার হলে কি হবে? জিরোই হবে। তার মানে আমরা পাচ্ছি root over two sine P minus one সমান জিরো। তাহলে যেহেতু আমরা পির মান বের করব, আমরা বাকিগুলো অন্য পাশে নেওয়ার চেষ্টা করব। মাইনাস ওয়ান ও পাশে গেলে কি হবে? প্লাস ওয়ান, আর এখানে রুট ওভার টু হচ্ছে গুণ সম্পর্ক, এই পাশে আসলে কি হবে? ভাগ। তাহলে এখন আমরা দেখব এ পাশে সাইন আছে, আমরা এ পাশেও কোনোভাবে সাইন অনুপাত আনতে পারি কি না। তাহলে ওয়ান বাই রুট টু, এটা সাইন কত ডিগ্রির মান হয়? এটা হচ্ছে সাইন 45 ডিগ্রির মান। তাহলে আমরা উভয় পাশ থেকে সাইন বাদ দিলে আমরা পি সমান সমান কত পাচ্ছি? 45 ডিগ্রি। আমাদের অ্যান্সার কিন্তু এটাই, কারণ আমাদের বলা ছিল যে পি এর মান নির্ণয় করো। তাহলে আমরা কিভাবে করলাম? আমাদের এই ডাকটি দেওয়া ছিল উদ্দীপকে, আমরা প্রথমে কি করে দিলাম? বর্গ করে দিলাম। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়লো এখানে, তাহলে A square minus two A B plus B square, আর এই পাশে হচ্ছে কস স্কোয়ার পি। পরের লাইনে আমরা কি করলাম?
যে কস স্কোয়ার মানে কি 1 মাইনাস সাইন স্কোয়ার। তো এই কস স্কোয়ার পির জায়গায় আমরা লিখলাম 1 মাইনাস সাইন স্কোয়ার পি। পরের লাইনে আমরা এই যে ডান পাশের সবগুলোকে বাম পাশে নিয়ে আসলাম চিহ্ন পরিবর্তন করে। তারপরে দেখলাম যে এখানে পড়তেছে, এখানে এই লাইনটা থাকতেছে 2 sine square P minus 2 root 2 sine P plus 1। তো এখানে হচ্ছে A square minus 2 A B plus B square, এই সূত্রটা বসানো যায়। তার মানে হচ্ছে A minus B whole square, এ স্কোয়ারটা জিরোর সাথে রুট হয়ে গেলে জিরোই থাকলো, মাইনাস ওয়ান এপাশে এসে প্লাস হলো, আর এই রুট টু গুণ এপাশে এসে কী হলো, ভাগ হলো। তাহলে এখানে আমরা পেলাম সাইন পি সমান সমান 1 by root 2, 1 by root 2 হচ্ছে সাইন 45 ডিগ্রির মান। উভয় পাশ থেকে সাইন কেটে দিলে আমরা পাচ্ছি পি সমান সমান 45 ডিগ্রি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।